আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এই আমাদের ইকোনমিক্স অনার্স ইন্টারমিডিয়েটে যারা 2025-এ পরীক্ষা দিবেন তাদের এমসিকিউ দ্বিতীয় অধ্যায়ে যে প্রবলেমগুলো হয়ে থাকে আমরা সেই প্রবলেমগুলো এখন একটু সলিউশন করি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? আপনারা এই ধরনের প্রশ্ন পাবেন পরীক্ষাতে, এ ধরনের প্রশ্ন আসলে তারা আপনারা কীভাবে সলিউশন করবেন, ঠিক আছে? মনে করুন আমাদের বাজার ভারসাম্যের এই চিত্রটি আছে, ঠিক আছে? এটা আমাদের ডিডি রেখা, এটা আমাদের কি এসএস রেখা, এটা আমাদের ভারসাম্য বিন্দু ই, ঠিক আছে? এরপরে দেওয়া আছে ধরুন মনে করুন এটা ধরুন পি not, দাম কমে P1 হলো, দাম বৃদ্ধি পেয়ে P2 হলো, ঠিক আছে? এখন আপনাদের এরকম সিচুয়েশন দেওয়া থাকবে, এখানে ধরুন এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, ঠিক আছে? এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, এখান থেকে প্রশ্ন কি কি প্রশ্ন হতে পারে? এক নম্বর প্রশ্ন হতে পারে, এক নম্বর প্রশ্ন আমি একটা চিত্র থেকে আপনাদের সব কিছু বুঝাই দিচ্ছি। এখান থেকে প্রশ্ন হতে পারে ভারসাম্য বিন্দু কোনটি, ভারসাম্য বিন্দু কোনটি? এখানে চারটা অপশন দেওয়া থাকবে, A B C D E দেওয়া থাকবে। আপনারা এখানে আপনারা জানেন যে চাহিদা এবং যোগান রেখা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করবে সেটা আমাদের কি ভারসাম্য বিন্দু। তাহলে ই হলো আমাদের ভারসাম্য বিন্দু, ওকে? তাহলে ই হলো ভারসাম্য বিন্দু। এই এক নম্বর প্রশ্ন, এই চিত্র থেকে এরকম একটা প্রশ্ন আপনাদের হবে। দুই নম্বর প্রশ্ন হবে আপনাদের এখানে ভারসাম্য দাম কত, এখানে ভারসাম্য দাম কত? তাহলে আমাদের যেখানে এই চাহিদা এবং যোগান রেখা পরস্পরকে ই বিন্দু ছেদ করেছে সেই ই বিন্দু অনুসারে আমাদের দাম কত? এই ই বিন্দু অনুসারে দাম হলো আমাদের পি not. তাহলে এখানে আমাদের ভারসাম্য পরিমাণ হবে, এখানে ধরুন কিউ not দেওয়া হলো, এখানে ধরুন QD equal to QS, এটা আমাদের পি দাম রেখা, ঠিক আছে? তাহলে ভারসাম্য দাম, ঠিক আছে, ভারসাম্য দাম কত হবে? ভারসাম্য দাম হবে পি not, clear? তিন নম্বর প্রশ্ন একটা হতে পারে আপনাদের এখানে এই চিত্রে উদ্দীপকে ভারসাম্য পরিমাণ কত? তাহলে আমরা লিখব ভারসাম্য পরিমাণ, ঠিক আছে? ভারসাম্য পরিমাণ হবে কত? Q not, ওকে? কারণ এখানে চাহিদা ডিডি রেখা এবং যোগান রেখা পরস্পর ই বিন্দু ছেদ করার ফলে আমাদের ই বিন্দু অনুসারে ভারসাম্য দাম হলো কত? পি not, আর ভারসাম্য পরিমাণ হলো কত? Q not. আর ভারসাম্য পরিমাণ হবে কত? Q not. Clear? এই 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 তিনটা প্রশ্ন তো আপনারা কমন পাবেন, ঠিক আছে? এর এখান থেকে আরও কিছু বাড়তি প্রশ্ন হতে পারে। এখানে ধরুন এখানে 4 নম্বর প্রশ্ন হতে পারে, 4 নম্বর প্রশ্ন হতে পারে যে ই বিন্দু থেকে ডি বিন্দুতে এই যোগান রেখা দ্বারা কি বোঝানো হচ্ছে, ঠিক আছে? এই ই থেকে ডি বিন্দু পর্যন্ত, এইটা সি বিন্দু, এটা ডি বিন্দু, তাহলে ই বিন্দু থেকে সি ডি বিন্দু পর্যন্ত যোগান রেখার কি পরিবর্তন হলো, ঠিক আছে? তাহলে সেখানে চারটা অপশন লেখা থাকবে, ধরুন শূন্য, ধরুন কোনোটা হচ্ছে বৃদ্ধি লেখা আছে, কোনোটায় হ্রাস পাওয়া লেখা আছে, হ্যাঁ, বা কোনোটায় নয় লেখা আছে। তাহলে আপনারা এটা থেকে কি বুঝবেন? এখান থেকে ই বিন্দু থেকে মানে এই যোগান রেখাতে ডি বিন্দু পর্যন্ত বোঝানো যাচ্ছে যে যোগানের সেইখানে বৃদ্ধি ঘটবে বা প্রসারণ হবে, ঠিক আছে? তাহলে আমরা এই যে ই থেকে ডি বিন্দু পর্যন্ত, ই থেকে ডি বিন্দু পর্যন্ত যোগান রেখার কি হবে? বৃদ্ধি অবলিক প্রসারণ, প্রসারণ হবে, ঠিক আছে? 5 নাম্বার আপনাদের এখান থেকে প্রশ্ন হতে পারে যে এখানে ওই উদ্দীপকে উদ্বৃত্ত যোগান বলতে কি বোঝানো হয়েছে? উদ্বৃত্ত যোগান কি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়? উদ্বৃত্ত যোগান, ঠিক আছে? উদ্বৃত্ত যোগান কোনটি? তাহলে উদ্বৃত্ত যোগান বলতে আমরা এখানে এই সি এবং ডি বিন্দুকে বোঝাবো, ঠিক আছে? তাহলে আমরা সি এবং ডি বিন্দুকে আমরা বৃত্তটাকে আমরা ফিল আপ করে দিব, ঠিক আছে? কথা ক্লিয়ার? তাহলে সি এবং ডি বিন্দুটা আমাদের কি হবে? আমাদের হচ্ছে উদ্বৃত্ত বা যোগান উদ্বৃত্ত থাকবে, মানে ঠিক আছে, বাজারে তখন কিছু পণ্য অবিক্রিত অবস্থায় থাকবে, ক্লিয়ার? তাহলে উদ্বৃত্ত যোগান কতটুকু? সি এবং ডি, ঠিক আছে? আর যদি এখানে 6 নম্বর প্রশ্ন হতে পারে যে আপনাদের এখানে উদ্দীপক থেকে চাহিদা, উদ্বৃত্ত চাহিদা কোনটি? উদ্বৃত্ত চাহিদা বোঝানো হয় কোনটি দ্বারা, ঠিক আছে? তাহলে উদ্বৃত্ত চাহিদা, উদ্বৃত্ত চাহিদার বিন্দু হলো এই এ আর বি বিন্দু, এই এ আর বি বিন্দু হলো উদ্বৃত্ত চাহিদা। উদ্বৃত্ত চাহিদার বিন্দু হলো কোনটা? এ এবং বি, ঠিক আছে? এই এ এবং বি দ্বারা উদ্বৃত্ত চাহিদা বোঝানো হচ্ছে, আর এই সি এবং ডি বিন্দু দ্বারা উদ্বৃত্ত যোগান বোঝানো হচ্ছে, ক্লিয়ার? তাহলে এই হচ্ছে এই চিত্র থেকে এই 6টা প্রশ্ন আপনাদের পরীক্ষাতে আপনারা পাবেন, ঠিক আছে? তো এটা আপনারা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবেন। আল্লাহ হাফেজ।